এ আল্লাহ, তোমার রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে সাহায্য করো আল্লাহ। আল্লাহু আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া রব্বুল আলামিন, আমরা তোমার গুনাহগার বান্দা। জীবনে অনেক জানা অজানা, সগীরা কবিরা, জাহিরি বাতিনি কত অপরাধ করেছি আল্লাহ। কত জুলুম অত্যাচার কত কিছু করে ফেলেছি, কত অকাজ কুকাজ করে ফেলেছি রব্বুল আলামিন। আমরা এখানে দাঁড়িয়েছি রব্বুল আলামিন, তোমার কাছে ক্ষমা চাওয়ার জন্য, তোমার কাছে ইস্তিগফার করার জন্য, তওবা করার জন্য আল্লাহ। সকল প্রকার খারাপি কাজ থেকে তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ। সকল প্রকার জুলুম অত্যাচার থেকে তুমি আমাদেরকে ফিরে আনো আল্লাহ। আল্লাহ, ফিরে এসে তোমার কোরআনের পথে আমাদেরকে চলার তৌফিক দান করো আল্লাহ। আমাদের অন্যায়ের কারণে, অত্যাচারের কারণে, ভুল কারণে আল্লাহ, তুমি আমাদের উপর আর গজব দিও না আল্লাহ। আল্লাহ, এমন গজব দিও না যে গজব আমাদের জন্য সহ্য করা অত্যন্ত কষ্টকর হয়ে যায় আল্লাহ। আল্লাহ, ওই নিষ্পাপ শিশু, তারা তো কোনো অন্যায় করে নাই আল্লাহ। তোমার অবলা জন্তুগুলো, তারা তো কোনো অন্যায় করে নাই আল্লাহ। কিন্তু এই খরা, এই কঠিন রোদ্দুরের কারণে সবাই কষ্ট পাচ্ছে রব্বুল আলামিন। আমাদের অপরাধের কারণে তুমি তাদের কষ্ট দিও না আল্লাহ। আল্লাহ, আমাদের সকল অপরাধ থেকে ফিরে তোমার পথে চলার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, তোমার রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে সাহায্য করো আল্লাহ। এই কঠিন অবস্থা থেকে তুমি আমাদেরকে সাহায্য করো আল্লাহ। আল্লাহ, আমরা জানি আমরা তোমার কাছে ছাড়া আর কারো কাছে এই অবস্থা থেকে উত্তরণের কোনো বিকল্প রাস্তা নাই আল্লাহ। তুমি একমাত্র আমাদেরকে বাঁচাতে, এই কঠিন অবস্থা থেকে নিষ্কৃতি দিতে আল্লাহ। তোমার সেই রহমতের বৃষ্টির জন্য আমরা তোমার কাছে ফরিয়াদ করছি রব্বুল আলামিন। আমাদের যার হাত তোমার কাছে পছন্দ হয় আল্লাহ, এ আল্লাহ, তুমি সেই হাতকে কবুল করে নিয়ে তোমার রহমতের শীতল বৃষ্টি দিয়ে আমাদেরকে সাহায্য করো আল্লাহ। এই কঠিন খরা থেকে তুমি আমাদেরকে বাঁচাও আল্লাহ। আল্লাহ, কিছু ব্যক্তির অপরাধের কারণে সবার উপর তুমি এই কষ্ট দিও না আল্লাহ। এ আল্লাহ, আল্লাহ, আমরা তোমার কাছে তওবা করছি রব্বুল আলামিন। এখান থেকে ফিরে যেয়ে সকল প্রকার অপরাধ থেকে আমরা আমাদেরকে ফিরিয়ে নিয়ে তোমার পথে চলার চেষ্টা যাতে করতে পারি আল্লাহ, সেই ওয়াদা দিচ্ছি রব্বুল আলামিন। তুমি আমাদের হাতগুলিকে কবুল করে নাও আল্লাহ। এ আল্লাহ, তোমার রহমতের বৃষ্টি আল্লাহ, তুমি পারো একমাত্র দিতে আল্লাহ। আল্লাহ, তুমি ছাড়া এই অবস্থা থেকে আমাদের নিষ্কৃতি বা বাঁচানোর কেউ নেই রব্বুল আলামিন। এই কঠিন রোদ্রের ভিতরে অনেক আলেম ওলামা, অনেক বিশিষ্ট ব্যক্তিরা তোমার কাছে হাত উঠেছে আল্লাহ। অনেক হাফেজে কোরআন আছে, তারা তোমার কাছে হাত উঠেছে আল্লাহ।
ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের চোখের পানির দিকে তাকাও আল্লাহ। আমরা দুনিয়ার কোন রাজা বাদশার কাছে চাই না আল্লাহ, দুনিয়ার কোন ব্যক্তির কাছে চাই না রব্বুল আলামিন। আমরা চাই আমাদের মালিক, সারা বিশ্বের মালিক, সকল রাজার রাজা, যে আমাদের প্রভু মালিক, তোমার কাছে রব্বুল আলামিন। তুমি পারো একমাত্র সকল প্রকার গজব থেকে আমাদেরকে হেফাজত করতে আল্লাহ। এই জমিনি গজব, এই আসমানি গজব, সবকিছু থেকে তুমি আমাদেরকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ, তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ। তোমার রহমতের বৃষ্টি দিয়ে আল্লাহ, এই কঠিন আযাব থেকে গৃহপালিত জন্তু সহ সকল অবলা জন্তুর, সকল নিষ্পাপ প্রাণীকে তুমি হেফাজতের ব্যবস্থা করো আল্লাহ। এ আল্লাহ, আমরা তার পাশে আল্লাহ, যারা আজকে আমরা অপরাধ করছি, সবাইকে তোমার পথে ফিরে আসার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, এই আশাশুনি ঈদগাহে দাঁড়িয়ে আমরা যারা তোমার কাছে ফরিয়াদ করছি রব্বুল আলামিন, তুমি আমাদের চোখের পানির দিকে তাকাও আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের হাতকে কবুল করে নাও আল্লাহ। এ আল্লাহ, তুমি আমাদের হাতকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের তওবাকে কবুল করে নাও আল্লাহ। এ আল্লাহ, সকল প্রকার নেতৃবৃন্দকে তুমি আজকে বোঝার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, আমরা কেন এই গজবের মুখোমুখি হয়েছি, সবাইকে বোঝার তৌফিক দান করো আল্লাহ। এরপরে আর কোনো গজব তুমি দিও না আল্লাহ। তুমি তো বলেছো, ظهر الفساد في البحر والبر بما كسبت أيديهم। এ আল্লাহ, আমাদের হাতের ফসল আল্লাহ, আমরা তাই তোমার কাছে তওবা করছি রব্বুল আলামিন, তুমি আমাদের হাতকে কবুল করে নাও আল্লাহ। এ আল্লাহ, এ আল্লাহ, ربنا هب لنا من أزواجنا ومن ذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين، فانصرنا على القوم الظالمين، فانصرنا على القوم المشركين. صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.